এটা পুরো হ্যান্ডওয়ার্ক,
এই কাজটা কত হ্যান্ডওয়ার্কের উপরে রয়েছে, আর এখানে কিন্তু পুরো সুতোর কাজও করা রয়েছে। কি দারুণ! এটা চিননের উপরে নাকি?
এটা গারারা বলা যায়।
গারারা বলে।
হ্যাঁ হ্যাঁ, প্যান্টটাও পুরো কাজ করা আসবে, মাত্র সাতশো পঞ্চাশ টাকার মধ্যে এই শাড়িটা।
ওকে, ভীষণ ভালো। প্যান্টটাও পুরো কাজ করা রয়েছে দেখতে। বাহ, সাতশো পঞ্চাশ টাকা এত সুন্দর একটা হেভি লাল সাদা শাড়ি, খুব ভালো দেখতে।
এর সাথে আপনি মসলিন, পিওর মসলিন, এর দামটাও অনেক রিজনেবল মধ্যে।
এটা দাম কিরকম যাচ্ছে দাদা? এটা আমারও বেশ ভালো লেগেছে।
মসলিন অনেক দামি হতো, কিন্তু এখন আমরা কম দামে এগুলো আছে।
হ্যাঁ,
এটা নশো টাকা মাত্র, মাত্র হাজার টাকার মধ্যে একদম লুক ওয়াইজ মনে হবে কি পাঁচ হাজার টাকার শাড়ি, সেরকম লুক,
বাহ, হাজার টাকা, মাত্র হাজার টাকায় শাড়িটার দাম। আমি না প্রত্যেকটা জিনিসের দাম শুনছি আর অবাক হচ্ছি।
হাই কোয়ালিটি শাড়ি।
আমি দেখিয়ে দিই, এটা সামনেটা দেখো, এরকম চিরনের উপরে রয়েছে না?
এটা চিনন, শিমার চিনন, এটা এই চিনন একটু আলাদা।
ওয়াও, খুব ভালো দেখতে। করবে। তো দেখো একদম কিন্তু হেভি সুন্দর হ্যান্ডওয়ার্কের উপর ঘের দেখতে পাচ্ছ। এই যাচ্ছে কিন্তু ফুল প্যান্ট, যাচ্ছে কিন্তু পুরো পিওর হ্যান্ডওয়ার্কের উপর ডিজাইনার পিস, ভীষণ।
এটা সবাইকে আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। অ্যান্ড পুজো কিন্তু আর হাতে গোনা কয়েকদিনের অপেক্ষা। তো আমি চেষ্টা করছি তোমাদের জন্য, যাদের এখনো শপিং হয়নি আমার মতো, তো যারা শপিং করতে চাও, তো আমার এই ভিডিও দেখে যারা আসতে চাও আসতে পারো, কারণ আজকেও কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু আমি sharara, gharara, one piece, two piece and শাড়ির কালেকশন শেয়ার করেছি। আশা করছি ভিডিওটা দেখতে খুব ভালো লাগছে। দেখে তোমরা কিছুটা বুঝতেই পেরে গেছো কম প্রাইসের মধ্যে কিন্তু বেশ সুন্দর সুন্দর কালেকশন শেয়ার। চলো কিভাবে বড় বাজারের এই শিবতারা শাড়ি হাউসে তোমরা আসবে সেই অ্যাড্রেসটা তোমাদের ডিটেলসে শেয়ার করে দিচ্ছি। তো চলো শুরু করা যাক।
লোকেশনটা ভীষণই ইজি, দেখতে পাচ্ছ এই হচ্ছে গুরুদুয়ারা। কিন্তু গুরুদুয়ারা থেকে তোমরা একদম চলে যাবে সোজা। মিনিট দুয়েক হাঁটার পরে তোমরা দেখতে পাবে, দেখো এখানে একটা চাউমিনের দোকান আছে বা একটা ফাস্ট ফুডের দোকান আছে। ঠিক তার উপরে তাকালেই তোমরা ফার্স্ট ফ্লোরে দেখতে পাবে শিবতারা শাড়ি হাউস। আজকে আমরা ঠিক এই শপেই যাবো। এই যে পাশ থেকে গলিটা ঢুকে গেল দেখতে পেলে, একদম আমি ঠিক যেভাবে দেখাচ্ছি তোমরা ঠিক সেইভাবে যাবে। যদি তোমরা চাও স্ক্রিনে যে শপের নাম্বারটা রয়েছে তোমরা কল করে কথা বলে নিতে পারো। সেক্ষেত্রে কিন্তু তোমাদের এখানে পিক আপ ফেসিলিটি রয়েছে, তোমাদেরকে সমস্ত রকম গাইড করে দেওয়া হবে। আর তোমরা যদি মনে করো ভিডিও ফলো করে আসবে তাহলে কিন্তু ইজিলি চলে আসতে পারবে, কারণ ভীষণই সোজা লোকেশনটা রয়েছে। একদম দেখো ফার্স্ট ফ্লোরে সোজা উঠে যাব, উঠলেই তোমরা কিন্তু এই শপটা দেখতে পাবে।
কেমন আছো?
ভালো, নমস্কার।
আজকে আগের আগের যে দাদাদের শপের ভিডিওটা ছিল তোমরা অনেকেই পছন্দ করেছিলে, আর সামনে যেহেতু DurgaPuja আছে তো ভাবলাম তোমাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু টু পিস থ্রি পিসের একটা collection and fancy sari, traditional sari share করি, কারণ এই শপে কিন্তু তোমরা জিনিসের দাম অনেক কম পাবে অ্যান্ড ভালো কালেকশন। ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো দাদা একটু শপের নেম অ্যান্ড অ্যাড্রেসটা প্রথমে বলে দাও।
আমাদের শিবতারা শাড়ি হাউস শপের নাম আছে খাজানা নামেও আমাদের অনেক জন চেনেন।
বড় বাজারে।
এটা বড় বাজার গুরুদুয়ারার কাছে আছে, একদম নিকটে। বড় বাজার গুরুদুয়ারার কাছে এসে ফোন করলেই আমরা ওইখান থেকে অ্যাটেন্ড করে নেব।
ওকে ওকে, তো আর বেশি টাইম ওয়েস্ট করবো না। তো প্রথম কালেকশন কি দেখাচ্ছ আজকে?
আজকে থ্রি পিস থেকে এই যে চুড়িদার পিস থেকে শুরু করি,
হ্যাঁ, আমি বললাম দাদা এই পিসটা থেকে শুরু করো, কারণ এটার কালারটাও যেমন সুন্দর আর দেখতেও খুব ভালো। আমি একটু দেখিয়ে দিচ্ছি।
যেহেতু এটা আপনার অনেক চয়েস, ওই জন্য এইখান থেকেই শুরু করি আমরা।
হ্যাঁ একদম, আমার বেশ ভালো লেগেছে এটা। দেখো একটু দেখাই, এই কাজটা কত হ্যান্ডওয়ার্কের উপরে রয়েছে, আর এখানে কিন্তু পুরো সুতোর কাজও করা রয়েছে।
এটা পুরো হ্যান্ডওয়ার্ক,
কি দারুণ, এটা চিননের উপরে নাকি?
এটা চিনন কাপড়ের উপরে, পিওর চিনন, এগুলো অনেক বেটার কোয়ালিটি কাপড়।
খুব ভালো, একদম পিওর চিননের।
আর এর প্যান্টটা যে আসবে, প্যান্টটা রেডিমেড, প্যান্টটা রেডি, সারারা, এটা সারারা না, এটা গারারা বলা যায়।
এন্ড এটা, এটা শুধু রেডিমেড। বাহ, অনেকটা সারারার মতো নাকি? গারারা বলে, ওকে, ভীষণ ভালো।
হ্যাঁ হ্যাঁ, প্যান্টটাও পুরো কাজ করা আসবে, এর ওড়নাটাও অনেক গর্জিয়াস।
প্যান্টটাও পুরো কাজ করা রয়েছে দেখতে পাচ্ছ। বাহ, খুব সুন্দর কাজ করা, পিছনেও কাজ করা রয়েছে প্যান্টের।
এটা হলো এর ওড়না।
এই রয়েছে কিন্তু ওড়নাটা। এই ফুল সেটটার দাম কত রয়েছে দাদা?
এই ফুল সেটের দাম পড়ে যাবে তিন হাজার পাঁচশো।
মানে এটা, এটা যেহেতু হেভি কালেকশন রয়েছে তো তিন হাজার পাঁচশো, কম দামেরও প্রচুর রয়েছে, সেটা ভিডিওর মধ্যে দেখাচ্ছি।
হ্যাঁ, একদম গর্জিয়াস, এগুলো সব টোটালি হ্যান্ডওয়ার্ক, জিরো কাটদানার কাজ।
একদম, যেহেতু এই, এটা, এই কালেকশনটা আমার খুব ভালো লাগলো, তো বললাম দাদা এটা একটু, এটা থেকে আমরা স্টার্ট করি। ভীষণ সুন্দর কিন্তু এটা রয়েছে দেখতে পাচ্ছ, পুরো পিওর চিননের উপরে রয়েছে। নেক্সট কালেকশন দেখবো।
এটা সিল্কের ভিতরে আসবে, মিনাকারি, অনেক সুন্দর সূক্ষ্ম কাজ করা।
বাহ, এন্ড এটাও কিন্তু এরকম পুরো হ্যান্ডওয়ার্কের উপর দেখতে পাচ্ছ, একদমই।
এটা জারদোজি হ্যান্ডওয়ার্ক আছে, গলায় কাজ আসবে শুধু।
কাপড়টাও খুব সফট।
এটা ওড়না, ওড়নাটাও পিওর সিল্কের।
বাহ, এত বড় ওড়না, পুরো সিল্কের ওড়না আসবে। এটা ট্র্যাডিশনাল একটা লুক ক্রিয়েট করতে পারবে। এই যাচ্ছে কিন্তু ফুল সেটটা, কাপড়টা খুব ভালো। এটাও কিন্তু হ্যান্ডওয়ার্কের উপর জিনিসটা রয়েছে। এটার প্রাইস কত রয়েছে দাদা?
এটা একটু কম প্রাইজের আছে, কম প্রাইজের মধ্যে ভালো জিনিস। এটা দাম হাজার টাকা মাত্র।
হুম, বাহ, হাজার টাকায় কিন্তু খুব সুন্দর কালার অপশন রয়েছে দাদা,
হ্যাঁ, কালার অপশন সবই ডিজাইনে আসবে, প্রত্যেক ডিজাইনে কালার অপশন আছে।
সবের মধ্যে আসবে। ও, এটাও খুব ভালো দেখতে। বাহ, আমার এই লেমন ইয়েলো কালারটা খুব ভালো লাগে।
এইটা দেখুন, এটা পিওর লিনেন কাপড়ের উপরে আসবে, লিনেন, হ্যাঁ প্রিন্টেড লিনেন, আর গলায় কাজ আসবে, হাতের কাজ।
ওকে, পিওর লিলেনের উপরে দেখতে পাচ্ছ। বাহ, গলার কাজটা একটু দেখিয়ে দিই। এই যাচ্ছে কিন্তু পুরো গলার কাজটা দেখতে পাচ্ছ, খুব ভালো। সামনে থেকে দেখলে হয়তো ক্যামেরাতে অতটা ভালো লাগছে না, সামনে থেকে দেখলে বুঝতে পারবে।
এইগুলো সব আপনার রেঞ্জ আসবে আটশো থেকে হাজার থেকে বারোশোর মধ্যে।
এরকম রেঞ্জের মধ্যে চলে আসবে।
হ্যাঁ,
নেক্সট দেখবো।
একটা এসা, এটা তসর সিল্কের মধ্যে আছে,
ওয়াও, এই কালারটাও খুব ভালো। ওয়াও, খুব সুন্দর দেখতে।
অনেক রয়্যাল কালার, এটা কালারটা অনেক ফ্যান্সি।
দেখ একদম কালারটা খুব ভালো।
এর অর্গ্যানজার ওড়না আসবে, এর দুপাট্টাটা ওড়নাটা অনেকই সুন্দর।
অর্গেনজার ওড়না, ওয়াও, ভীষণ ভালো দেখতে। পুরো পিওর অর্গেনজার উপরে ওড়নাটা, সফট এর উপরে। এগুলোর প্রাইস কিরকম আসছে দাদা?
এটা নশো টাকা মাত্র।
নশো টাকার মধ্যে চলে আসবে। বেশ সুন্দর দেখতে রয়েছে। নেক্সট দেখবো দাদা।
একটা ব্ল্যাক কালেকশন অনেক ভালো, এটা
হ্যাঁ, ব্ল্যাক লাভারদের জন্য অলওয়েজ ব্ল্যাক আমি দেখাই তোমাদের প্রত্যেক ভিডিওতে।
এটা পিওর জর্জেটের উপরে আসবে।
ওয়াও, একদম পিওর জর্জেটের উপরে, কাপড়গুলো কি ভালো, মানে একদম পিওর জর্জেটের উপরে কিন্তু আসছে।
এটা
এন্ড এই যাচ্ছে কিন্তু দুপাট্টা, দুপাট্টাতে ফুল কাজ রয়েছে না, মানে গর্জিয়াস রয়েছে দুপাট্টাটা।
এর দুপাট্টাটা অনেক সুন্দর, পিওরের দুপাট্টা। এগুলো দুপাট্টাটাও পিওর একদম, এগুলো সব পিওরের,
ওয়াও ওয়াও, এইগুলো প্রাইস কিরকম আসছে দাদা?
সব Premium collection. এইগুলো আপনার প্রাইস এসে যাবে আঠারোশো, কোনোটা দু হাজার, বাইশশো এরকম দামের মধ্যে অনেক ভালো ভালো কালেকশন হবে।
এরকম দামের মধ্যে, বাট খুব ভালো দেখতে, খুব ভালো দেখতে। নেক্সট দেখবো
এইগুলো কিন্তু সব পিওরের, পিওরের কালেকশন একটু দামের মধ্যেই আসবে।
একটু দামের মধ্যে, কিন্তু স্টার্টিং কত কত থেকে রয়েছে তোমাদের এখানে?
পিওরের কালেকশন স্টার্টিং পনেরোশো থেকে হয়।
পনেরোশো থেকে স্টার্ট আছে।
হ্যাঁ হ্যাঁ,
এমনিতে তোমাদের কম প্রাইসের মধ্যে যেরকম আসবে
কম প্রাইজের এমনি আমাদের এখানে দোকানে তিনশো থেকে churidar piece starting price আছে।
start রয়েছে। ওয়াও, এটাও খুব ভালো দেখতে।
এটা দেখ,
ওয়াও, আমি দেখিয়ে দিই, এটা সামনেটা দেখো এরকম চিরনের উপরে রয়েছে না?
এটা চিনন, শিমার চিনন, এটা এই চিনন একটু আলাদা।
ওয়াও, খুব ভালো দেখতে। এটা দাম কিরকম রয়েছে দাদা? গলার কাজটা এরকম হ্যান্ড ওয়ার্কের উপর।
এটা পনেরোশো টাকা মাত্র,
ওয়াও, মাত্র পনেরোশো টাকা দাম রয়েছে। কি সুন্দর পিওর চিননের উপরে কিন্তু, ভীষণ গর্জিয়াস দেখতে, খুব ভালো।
পিওরের।
এন্ড এটার ওড়নাটা কি আসছে দাদা?
পুরো কালার সেট আসবে, চারটে কালার আসবে।
চারটে কালার অপশন রয়েছে। বাহ,
আমরা একটা একটা স্যাম্পেল দেখাচ্ছি, আপনারা যখন আসবেন এই ক্যাটাগরি অনেক ডিজাইন পেয়ে যাবেন।
হ্যাঁ প্রচুর ডিজাইন পেয়ে যাবে। এটাও খুব ভালো দেখতে। নেক্সট কালেকশন দেখবো।
একটা এটা গারারা, একটু ফ্যান্সি কালারের উপরে গারারা।
বাহ, হ্যাঁ নিউড কালার উপরে অনেকে পছন্দ করো এখন এই নিউড কালার গুলো দেখতেও খুব ভালো লাগে।
হ্যাঁ,
ওয়াও, এটাও কিন্তু পিওর
এই নিউড কালারের উপরেও কালার অপশন অনেক আছে।
একদম। এন্ড এটাও কিন্তু পুরো পিওর হ্যান্ডওয়ার্কের উপর, এটা চিননের উপরে রয়েছে নাকি? এটাও এটাও পিওর চিননের উপরে রয়েছে।
চিনন, এটা পিওর চিনন।
কাপড়টা চিনন কাপড়, পিওর কাপড় ধরলেই বোঝা যায়। এন্ড এই যাচ্ছে কিন্তু প্যান্টটা।
এটা আপনার প্যান্ট আসবে।
বাহ, ভীষণ সুন্দর। প্যান্টটাও কিন্তু সামনে পিছনে পুরো কাজ পাচ্ছেন, কতটা ঘের দেখতে পাচ্ছ। এগুলোর প্রাইস কম আসছে দাদা?
এইগুলো পঁয়ত্রিশশো, কোনোটা তিন হাজার আটশো, কোনোটা চার হাজার, এরকম রেঞ্জের মধ্যে আসবে।
এরকম, কারণ এগুলো একদম পিওরের উপরে রয়েছে তো, তো এরকম রেঞ্জে তোমরা পাবে। নেক্সট দেখো। বাহ,
এটা একটা টিস্যু কাপড়ের উপরে আসবে।
আচ্ছা
এটাও ড্রেসটা অনেক ভালো। এর ওড়নাটা গর্জিয়াস, ড্রেসটা সিম্পল, ওড়নাটা গর্জিয়াস।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা, সিম্পলের মধ্যে পুরো পুরো এরকম গর্জিয়াস রয়েছে এন্ড লাইট ওয়েট, মানে একদম হালকার উপরে, পিওর শিফনের উপরে রয়েছে।
এটা হলো ওড়না, একদম পিওরের, পিওর শিফনের ওড়না এটা।
আর এই যাচ্ছে কিন্তু ফুল সেট। এটা দাম কত যাচ্ছে দাদা?
এটা আঠারোশো, আঠারোশোর মধ্যে।
আঠারোশো টাকার মধ্যে এটা পেয়ে যাবে। এটা একদম পিওরের উপরে রয়েছে। নেক্সট দেখবো।
এবার কিছু শাড়ির কালেকশন দেখায়।
হ্যাঁ একটু আমি বলবো, হ্যাঁ এই দুটো দেখিয়ে দাও, আর এই দুটো খুব সুন্দর।
একটা আরো ড্রেস আছে ব্ল্যাক, ব্ল্যাকটা আপনি বলছিলেন অনেকবার, ব্ল্যাকটা দেখুন
হ্যাঁ হ্যাঁ দেখো, বাহ, এটা খুব সুন্দর।
অনেক সুন্দর ব্ল্যাক এটা। এটাও গারারা।
আচ্ছা
এইগুলো সেম ড্রেস যদি গারারা ছাড়া বলবেন সেইগুলোও হবে, এই সেম ড্রেস হবে, ওর মধ্যে গারারা হবে না, গারারার জায়গা প্যান্টের কাপড় হবে।
হবে আর ও দেখো, অনেকে বলছিল দিদি গারারার কালেকশন শেয়ার করবে, তো দেখো একদম কিন্তু হেভি সুন্দর হ্যান্ডওয়ার্কের উপর ঘের দেখতে পাচ্ছ। এই যাচ্ছে কিন্তু ফুল প্যান্টটা, এন্ড এই যাচ্ছে কিন্তু
সামনে যে চুড়িদার পিসটা সেটা রয়েছে, দেখো প্যান্টটা রেডি করা রয়েছে এন্ড এই যাচ্ছে কিন্তু চুড়িদার পিসটা।
এই
কাছ থেকে একটু কাজটা দেখিয়ে দিই তাহলে তোমরা বুঝতে পারবে। এই যাচ্ছে কিন্তু পুরো পিওর হ্যান্ডওয়ার্কের উপর ডিজাইনার পিস, ভীষণ সুন্দর। এই ফুল সেটটার দাম কত যাচ্ছে দাদা?
এইটা চার হাজার দুশো টাকা পড়ে যাবে।
চার হাজার দুশো টাকার মধ্যে এই ফুল সেটটা পাবে। এটা দেখতে ভীষণ সুন্দর।
এই
নেক্সট দেখবো দাদা, লাস্ট একটা একটু দেখিয়ে দিই।
এবার শাড়ির এইটা, হ্যাঁ এইটা দেখে নিন, এটা অর্গ্যানজার ভিতরে আসবে,
হ্যাঁ, এটাও বেশ ভালো দেখতে, অর্গেনজার মধ্যে, পিওর অর্গেনজার মধ্যে আসবে।
এটা হ্যান্ডওয়ার্ক আসবে গলায়, আর অর্গ্যানজা ওড়না আসবে, দুপাট্টাটা পিওর অর্গ্যানজা প্রিন্টেড।
বাহ, ওড়না আসছে দেখো, বাহ একদম ভীষণ ভালো দেখতে, একটা ডিজাইনার পিস রয়েছে।
দামটাও এটা অনেক রিজনেবল, মাত্র সাতশো টাকা।
হ্যাঁ বাহ, মাত্র সাতশো টাকায় কিন্তু পিওর অর্গেনজার উপরে তোমরা এই সেটটা পাচ্ছ।
হ্যাঁ,
কত বড় ওড়না, ভীষণ ভালো দেখতে। নেক্সট কালেকশন দেখবো দাদা।
এবার কিছু শাড়িগুলো দেখায়।
হ্যাঁ
শাড়িগুলো এখন অনেক ভালো ভালো কালেকশন এসছে আমাদের কাছে।
একদমই, কিছু ফ্যান্সি শাড়ির কালেকশন দেখাচ্ছি।
ফ্যান্সি শাড়ির কালেকশন একদম বাজার থেকে একদম আলাদা টাইপের।
ওয়াও, সফট এর উপরে,
এগুলো সব আমাদের নিজস্ব বানানো, সব একদম ডিফারেন্ট লুক।
খুব ভালো। এগুলোর দাম কিরকম রয়েছে দাদা?
এইগুলো সব সফট আপনার জর্জেটের, সিল্ক জর্জেট, এটা একদম নতুন কাপড়, কোয়ালিটিটা অনেক ভালো।
হুম হুম হুম
এইটার দাম পড়ে যাবে বাইশশো টাকা মাত্র।
বাহ, মাত্র বাইশশো টাকাতে কালারটা পাচ্ছ।
পিওর এডি স্টোনের কাজ, এই যে কাজটা দেখছেন অনেক সূক্ষ্ম কাজ, অনেক ভালো কোয়ালিটি কাজ।
একদম, হ্যাঁ খুব ভালো দেখতে রয়েছে। নেক্সট কালেকশন দেখবো দাদা।
ব্লাউজটা গর্জেস আসবে সবই শাড়িতে।
হুম
এটা অর্গ্যানজা, এমনি তো বাজারে অর্গ্যানজা পাওয়া যায়, কিন্তু এটা অর্গ্যানজার মধ্যে ব্রাশও কাজ করা, এই কাজটা একদম ডিফারেন্ট।
হ্যাঁ ওকে, বা গর্জিয়াস, ভীষণ গর্জিয়াস দেখতে।
হ্যাঁ, গর্জেস মধ্যে একদম পার্টি ওয়্যার শাড়ি,
পুজোতে পড়তে পারো, বিয়ে বাড়িতে পড়তে পারো, দারুণ দেখতে। রাত্রে পরলে
ডিফারেন্ট কালার, যতগুলো কালার আসবে সবই ডিফারেন্ট কালার একদম।
ভীষণ ভালো। এগুলো কিরকম দাম আসবে দাদা?
এইগুলো আপনি দামটা আমাদের সব ট্যাগ লাগানো আছে, মোটামুটি দামটা আপনার আঠারোশো পনেরোশো থেকে শুরু হবে ফ্যান্সি শাড়ির মধ্যে।
একদমই,
এটা আঠারোশো টাকা দাম।
বাহ, আঠারোশো টাকার মধ্যে কিন্তু তোমরা এটা পেয়ে যাবে।
হ্যাঁ, এর মধ্যে পনেরোশো, আঠারোশো, দু হাজার, বাইশশো, পঁচিশশো সবই দামের হবে, অনেক কালেকশন আছে।
এরকম অনেক কালেকশন রয়েছে। একদমই। নেক্সট দেখবো,
এইটা এখন জিমিচু কাপড় অনেক চলছে, তো এই জিমিচুর মধ্যে আমাদের কাছে প্রচুর কালেকশন এখন এসছে।
অনেক চলছে। বাহ,
এই একটা শাড়িটা দেখান, অনেক সুন্দর শাড়ি, মাত্র আটশো টাকার মধ্যে এই জিমিচু কাপড়।
ভীষণ ভালো দেখতে, ভীষণ ভালো দেখতে। আটশো টাকা দাম।
হ্যাঁ, একদম পার্টি ওয়্যার শাড়ি, অনেক সুন্দর শাড়ি।
বাহ, আটশো টাকার মধ্যে পিওর জিমিচু পাচ্ছ। গিফটের জন্য নিতে পারো, নিজেরা নিতে পারো, যেমন খুশি। আর লাইট ওয়েট, মানে পরে চলে যাও যেখানে খুশি। মাত্র আটশো টাকা কিন্তু এটা দাম রয়েছে। নেক্সট দেখবো।
এর মধ্যে আরো রং আসবে,
হ্যাঁ, কালার অপশনও পেয়ে যাবে তোমরা। এই একটা দেখো, এটাও একটা রয়েছে।
এটাও জিমিচুর ভিতরে আসবে,
হুম বাহ, খুব ভালো দেখতে,
আনকমন কালার শেড। এইসব শাড়িতে যত কালার আসবে সব uncommon colour, different colour হবে।
uncommon colour, একদমই তাই, ভীষণ ভালো দেখতে রয়েছে। নেক্সট দেখবো।
এই কালারটাও খুব পছন্দের একটা কালার এন্ড এই শাড়িটাও কিন্তু ভীষণ ভালো দেখতে।
এটা সফট টিস্যুর মধ্যে আসবে, টিস্যু যেরকম হার্ড হয় এটা কিন্তু হার্ড না, একদম সফট।
দেখো, হ্যাঁ হ্যাঁ, ওয়াও, একদম সফট রয়েছে।
যেরকম পিওর সিল্ক আপনারা দেখেন সফট হয়, ওই রকমই এই কাপড়টা একদম সফট কাপড়ের মধ্যে।
বাহ, খুব সুন্দর দেখতে রয়েছে এন্ড সফট এর উপর, মানে গায়ে ফেললে মনে হবে কিছু ফেলো নি।
আর এটা
এন্ড শাইন দেখতে পাচ্ছ শাড়িটার একটা আলাদাই কিন্তু শাইন রয়েছে। এটা প্রাইস কত রয়েছে দাদা?
পিওর এডি স্টোনের কাজ।
একদমই, এটা দাম যাচ্ছে
এইগুলো প্রাইস আপনি ছাব্বিশশো আঠাশশো এরকম দামের মধ্যে হবে।
এরকম প্রাইসের মধ্যে। এগুলো পিওরের উপর যেহেতু রয়েছে প্রাইসটা একটু কিন্তু একদম একদমই তাই।
হ্যাঁ, ডিফারেন্ট বর্ডার হবে, ডিফারেন্ট প্রাইসের হবে।
নেক্সট দেখবো।
এটা চিকনের কাজ, এটা লাখনবি চিকন।
ওকে,
এই শাড়িটা অনেক ডিমান্ড এখন, একদম সোবার শাড়ি।
ওয়াও, খুব ভালো দেখতে রয়েছে। দেখো সিম্পল এন্ড সোবারের উপরে পছন্দ না,
যাদের স্টোনটা একদম পছন্দ নেই, গর্জেস বেশি পছন্দ নেই, একদম সোভার শাড়ি পছন্দ করেন, ওনাদের জন্য এই শাড়িগুলো অনেক সুন্দর শাড়ি, অনেক হাই কোয়ালিটি শাড়ি।
এটা একটা নিতে পারো, ভালো দেখতে রয়েছে। দেখো দেখ, বাহ, ডিপ কালার একটা ব্লাউজ পরে নেবে।
এর কাজটা অনেক সূক্ষ্ম কাজ, অনেক ভালো কোয়ালিটি কাজ। এর ব্লাউজটা আসবে এরকম ব্লাউজে আসবে, ব্লাউজে আপনার ব্যাকে কাজ থাকবে, স্লিপসে কাজ থাকবে।
একদমই তাই, এরকম ব্লাউজ পিস ভীষণ সুন্দর দেখতে রয়েছে। নেক্সট দেখবো দাদা।
এটা একটা ডিফারেন্ট শাড়ি, এটা খাড্ডি জর্জেটের ভিতরে।
ওকে, এটাও এডি স্টোনের কিন্তু কাজ করা রয়েছে, দেখতে পাচ্ছ।
এই শাড়ির আমরা যে শাড়ি দেখাবো একদম কিছু ডিফারেন্ট লুক দেখাবো, যেটা সবাই দেখায় ওইগুলো শাড়ি আমাদের কাছে পাবেন, সব একদম ডিফারেন্ট লুক।
হুম হুম, বাহ, খুব ভালো দেখতে রয়েছে
এটা পিওর খাড্ডি জর্জেটের এই শাড়ির এখন
এন্ড কালারটাও কিন্তু ভীষণ ভালো। এন্ড এরকম কিন্তু এডি স্টোনের কাজ রয়েছে। শাড়িটা কিন্তু তোমরা পুজোতে পরো, বিয়ে বাড়িতে পরো, নতুন বউকে গিফট করো, সবকিছুই করতে পারবে।
এইগুলো যে দেখছেন এইগুলো সব উইভিং করা আছে, এগুলো কোনো প্রিন্ট না, এগুলো উইভিং।
একদম একদমই একদমই তাই। নেক্সট দেখবো। কেমন লাগছে ভিডিওটা সবাই একটু লিখো এন্ড ফুল ভিডিওটা দেখো, কারণ আরো ভালো ভালো শাড়ির কালেকশন কিন্তু শেয়ার করব।
এই একটা শাড়ি কাশ্মীরি কাশিদা কাজ, এই কাজটা একদম ডিফারেন্ট, অনেক সূক্ষ্ম কাজ, কাজের মধ্যে সব থেকে সূক্ষ্ম এই কাজটাকেই বলা যায়।
আচ্ছা, বাহ, একদমই খুব ভালো দেখতে রয়েছে।
কাশ্মীরি কাশিদা কাজ, এটা পিওর শিফনের উপরে এটা আসবে।
বাহ,
এটার দাম আপনার ওই উনত্রিশশো তিন হাজারের মতন আসবে।
এরকমের মধ্যে আসবে।
হ্যাঁ,
এই যাচ্ছে কিন্তু শাড়িটা, দেখতে পাচ্ছ।
ডিফারেন্ট কালার, ডিফারেন্ট ডিজাইন পেয়ে।
একদমই,
এটা এটা একটু হাই প্রাইসের মধ্যে দেখাচ্ছি শাড়িটা।
হুম,
এখন যেহেতু এখন লগনের সময়, বিয়ের সময় চলছে, অনেকজন বলেন কি একটু হেভি রেঞ্জের শাড়ি, এটা একটু হেভি রেঞ্জের মধ্যে পিওর খাড্ডি সিল্কের উপরে এই শাড়িটা আসবে।
একদমই। ওয়াও, আচ্ছা, খাড্ডি সিল্ক, বাহ, একদম।
হ্যাঁ, তার উপরে জারদোজি কাজ করা, এটা অরিজিনাল হাতের জারদোজি কাজ করা।
ওয়াও, এগুলো প্রাইস কিরকম আসে দাদা তাও অ্যাপ্রক্স?
এইগুলো সাত হাজার সাড়ে সাত হাজার টাকার মধ্যে এই ক্যাটেগরি শাড়ি আসবে, অনেক ভালো ভালো ডিজাইন হবে।
মানে এরকমের মধ্যে আসে। একদমই তাই। নেক্সট দেখবো দাদা।
এবার কিছু ট্র্যাডিশনাল শাড়িগুলো দেখায়,
নেক্সট একটু ট্র্যাডিশনাল শাড়ি দেখায়। হ্যাঁ, কারণ সামনে দুর্গাপুজো, অনেকের এখনো পুজো শপিং হয়নি, তো তারা কিন্তু নিতে পারো। লাল সাদা দিয়ে শুরু করি।
যেহেতু সামনে দুর্গাপুজো ওই জন্য আমি লাল সাদা দিয়ে শুরু করছি।
একদমই তাই, খুব ভালো দেখতে শাড়িটা।
দেখো,
এর বর্ডারটা দেখুন, স্বর্ণচূড়ের মতন বর্ডারটা করা হয়েছে।
বাহ,
এই শাড়িটা অনেক ভালো,
সেটার দাম কত যাচ্ছে দাদা?
এর দামটা অনেক রিজনেবল আছে। এটা মাত্র সাতশো পঞ্চাশ টাকার মধ্যে এই শাড়িটা।
বাহ, সাতশো পঞ্চাশ টাকা, এত সুন্দর একটা হেভি লাল সাদা শাড়ি, রেড ব্লাউজ, বাহ, বেশ ভালো দেখতে রয়েছে।
এর সাথে আপনি রেড ব্লাউজ পাবেন, এই সিল্ক, একদম সফট সিল্কের মধ্যে এগুলো।
নেক্সট দেখবো দাদা।
এটা একটা সাদার মধ্যে, এটা হচ্ছে মাসলিন কাপড়।
বাহ, মাসলিন এখন তো খুব ট্রেন্ডে চলছে।
হ্যাঁ, মাসলিন অর্গ্যানজা থেকে একদম আলাদা। অর্গ্যানজা যেরকম ফোলা ফোলা থাকে, এটা ফোলা থাকবে না।
একদম, এটা হবে না। ওয়াও, খুব ভালো দেখতে।
মাসলিন, পিওর মাসলিন।
এটা দাম কিরকম যাচ্ছে দাদা?
এর দামটাও অনেক রিজনেবল মধ্যে।
এটা আমারও বেশ ভালো লেগেছে।
মাসলিন অনেক দামি হতো, কিন্তু এখন আমরা কম দামে এগুলো আছে।
হ্যাঁ,
এটা নশো টাকা মাত্র,
বাহ, মাত্র নশো টাকার মধ্যে একদম সফট মাসলিন, বিশ্বাস করো। এটা এটার সাথে যদি রেড একটা ব্লাউজ পরো না, এন্ড এটার গোল্ডেন, যেহেতু এখন গোল্ডেন ওয়ার্কটা ভীষণ চলছে, গোল্ডেন পার দেখতে কিন্তু খুব ভালো লাগবে। এন্ড সফটের উপরে মাত্র নশো টাকা দাম রয়েছে, তোমরা কিন্তু নিয়ে যেতে পারো।
নশো টাকা মাত্র।
নেক্সট দেখবো দাদা। আবারও লাল সাদা কিছু কালেকশন দেখাচ্ছি। লাল সাদার উপর কিন্তু প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, শপে ভিজিট করলে দাদারা দেখাবেন, কারণ একটা ভিডিওতে তো এত কিছু দেখানো পসিবল হয় না। তো এটা একটা দেখো, বাহ, এটাও বেশ ভালো দেখতে।
এই লাল সাদা একটা সুন্দর শাড়ি, এই শাড়িটা দেখুন, এটা সাউথ সিল্কের মধ্যে আসবে।
হ্যাঁ, বাহ, কি ভালো দেখতে শাড়িটা, ভীষণ গর্জিয়াস দেখতে, ভীষণ সুন্দর।
শাড়িটা অনেক সুন্দর।
এটা দাম কত যাচ্ছে দাদা?
যেটা দামটা হাজার টাকা পড়বে মাত্র।
হাজার টাকা,
হাজার টাকার মধ্যে একদম লুক ওয়াইজ মনে হবে কি পাঁচ হাজার টাকার শাড়ি, সেরকম লুক,
মাত্র হাজার টাকায় শাড়িটার দাম। আমি না প্রত্যেকটা জিনিসের দাম শুনছি আর অবাক হচ্ছি, হাজার টাকাতে এত সুন্দর একটা শাড়ি দেখতে পাচ্ছ।
হাই কোয়ালিটি শাড়ি।
নেক্সট দেখবো।
একটা এটা ডুপিয়ান সিল্কের মধ্যে, ডুপিয়ান সিল্ক।
হুম হুম,
এই শাড়িটা অনেক ফ্যান্সি শাড়ি।
ওকে,
ডুপিয়ান সিল্কের উপরে পুরো কাশিদা কাজ করা, অনেক ফ্যান্সি লুক এই শাড়িতে।
একদম ওকে।
আর এর শাড়িতে যা যা কালার আসবে সব ডিফারেন্ট কালার হবে, একদম ডিফারেন্ট লুক শাড়ি।
ওয়াও, বেশ ভালো দেখতে। বাহ, কি সুন্দর দেখো, এখানে কিন্তু পুরো এরকম কাজ করা রয়েছে একদমই।
এর একটা গ্লেজি গ্লেজি ভাব আছে শাড়ির মধ্যে, ডুপিয়ান সিল্ক মধ্যে।
এইগুলো প্রাইস কিরকম আসে দাদা তাও?
এই প্রাইসটা পড়ে যাবে এগারোশো টাকা মাত্র, এগারোশো টাকার মধ্যে।
এগারোশো টাকা। বাহ, মাত্র এগারোশো টাকার মধ্যে এরকম শাড়ি পাচ্ছ, দেখো ভীষণ ভালো, লাইট ওয়েট।
লাইট ওয়েট একটা পার্টি ওয়্যার শাড়ি।
নেক্সট দেখবো দাদা। কেমন লাগছে ভিডিওটা কমেন্টে জানিও, এন্ড যদি এই শপের ভিডিও তোমরা আবারও দেখতে চাও আমাকে সেটাও কমেন্টে জানিও। অ্যান্ড এই শপে কিন্তু তোমরা আরো সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাবে। আমার রিকোয়েস্ট হলো শপে ভিজিট করো, শপে ভিজিট করলে এর থেকে অনেক অনেক কালেকশন তোমরা বসে দেখতে পাবে, সমস্ত রেঞ্জের মধ্যে রয়েছে,
এই একটা শাড়ি আছে, অনেকজন বলে ছোট পাড়, উনিও চওড়া পাড় লাগবে না, ছোট পাড় লাগবে, ছোট পাড় ছোট বুটি, একদম সূক্ষ্ম পাড়।
ছোট পাড়ের মধ্যে ছোট বুটির উপরে, একদম সরু পাড়ের মধ্যে। এটা দাম কত যাচ্ছে দাদা?
এটা দামটা এগারোশো টাকা মাত্র।
বাহ, এগারোশো টাকার মধ্যে একদম অনেক কম দামের মধ্যে কিন্তু সরু পাড়ের উপরে রয়েছে।
দেখুন
নেক্সট দেখবো।
এই একটা শাড়ি, এইটা তানচই সিল্কের মধ্যে আসবে, তানচই সিল্ক, একদম ডিফারেন্ট শাড়ি, সুরুজকি কাজ করা আসবে।
এটাও খুব ভালো। আচ্ছা, ওয়াও, ভীষণ সুন্দর এই শাড়িটা, সত্যি খুব ভালো দেখতে। দেখো কি সুন্দর দেখতে রয়েছে, একদম সিম্পলের মধ্যে, এন্ড কালারটাও বেশ ভালো। এন্ড এই, এই শাড়িটার দাম কত যাচ্ছে দাদা?
এই শাড়ির দাম পড়ে যাবে আঠারোশো টাকা মাত্র, তানচই সিল্ক।
বাহ, মাত্র আঠারোশো টাকাতে, আঠারোশো হাজার টাকার মধ্যে কিন্তু যা শাড়ি পেয়ে যাবে, মানে কেউ বিশ্বাস করবে না তোমরা তো কম দামে নিয়ে নিয়ে গেছো।
একটা এটা ডিমান্ড এখন আসছে বডি প্লেন,
হ্যাঁ, প্লেন বডির উপরে। এটা ব্ল্যাক, ব্ল্যাকটা খুব চলে।
প্লেন বডির উপরে গর্জেস গর্জেস আঁচল। হ্যাঁ, এর মধ্যে ব্ল্যাকও আছে,
এটা ডুয়াল টোনেরও বেশ, এটা ডুয়াল টোনেরই তো আসছে।
এটা ডুয়াল টোন।
ওয়াও, এই কালারটাও বেশ ভালো। দেখো এটার দাম কত যাচ্ছে দাদা?
এটা হাজার টাকা মাত্র, এক হাজারের মধ্যে এই শাড়িটা আসবে।
হাজার টাকা। বাহ, মাত্র হাজার টাকার মধ্যে এটা পেয়ে যাবে তোমরা।
এর মধ্যে অনেক কালার অপশন আছে, অনেক ডিজাইন অপশন আছে।
একদম। নেক্সট দেখবো দাদা।
একটা এটা
এটাও একটা লাল সাদা এন্ড হলুদের মধ্যে,
লাল সাদার মধ্যে, কিন্তু এটা অফ হোয়াইটের মতন, পুরো হোয়াইট না, বাট লুকটা অনেক সোবার।
পুরো হোয়াইট নয়, বাট একটু অন্যরকম শাড়িটা। বাহ, বেশ ভালো দেখতে, মানে অনেকটা কিছুটা ওই পুরো ট্র্যাডিশন না হলেও এটা ট্র্যাডিশনাল ছোঁয়া রয়েছে, বেশ ভালো দেখতে।
এই যে দেখুন,
ওয়াও, ভীষণ সুন্দর দেখতে শাড়িটা।
টাইপ অফ এটা পয়ঠানি সিল্কের মধ্যে, শাড়িটা সফট কোয়ালিটি, এর দামটা পড়বে ষোলোশো টাকা মাত্র।
আচ্ছা, বাহ, ষোলোশো টাকা কিন্তু এটার দাম রয়েছে, খুব ভালো দেখতে রয়েছে।
ষোলোশো টাকার মধ্যে এই সফট কোয়ালিটি শাড়ি আসবে।
নেক্সট দেখবো কেমন লাগছে ভিডিওটা, এন্ড এরকম ভিডিও যদি আরো দেখতে চাও আমাকে কমেন্টে জানিও, শেয়ার করব অবশ্যই তোমাদের।
এই একটা শাড়ি অনেক রিজনেবল, অনেক কম প্রাইসের মধ্যে, ডোলা সিল্ক, এখন প্রচুর ডিমান্ডে চলছে এই শাড়িটা।
হুম, ডোলা সিল্ক, সফট, একদম সফট এর উপরে, একদমই।
ডোলা সিল্কের উপরে একদম সফট কোয়ালিটি। এটা প্রাইস পড়বে তিনশো টাকা মাত্র, তিনশো টাকা শাড়ি, তিনশো টাকা শাড়ি।
হ্যাঁ, এটা তিনশো টাকার শাড়ি, এত সফট এর উপরে,
এই ডোলা সিল্ক আপনি রিটেলে যেখানে যাবেন এইগুলো ছশো সাতশো টাকা বিক্রি হয়, আমাদের এখানে তিনশো টাকার শাড়ি।
একদম তিনশো টাকায় ডোলা সিল্ক পাচ্ছেন। কাপড় কোয়ালিটি বিশ্বাস করো তোমরা হাতে নিলে বুঝতে পারবে কতটা সফট কোয়ালিটির উপরে রয়েছে।
এখন ভালো ছাপা শাড়ি কিনতে গেলে এগুলো চারশো পাঁচশো টাকা লাগে, এই তিনশো টাকার মধ্যে এই শাড়িগুলো।
একদম দারুণ শাইন, স্টাইল করে পরবে, এই কালারটা কি ভালো, স্টাইল করে পরলে কেউ বুঝবে না তিনশো টাকা শাড়ি পরেছো।
এর মধ্যে অনেক কালার ডিফারেন্ট ডিজাইন হবে, ডিফারেন্ট কালারগুলো হবে।
একদমই তাই, একদমই তাই। লাস্ট দুটো কালেকশন শেয়ার করছি, দেখ একটু প্লিজ তোমরা শেয়ার করে দিও কেমন লেগেছে তোমাদের কালেকশন। নেক্সট দেখো, বাও, এটাও খুব ভালো রয়েছে, সফট গ্রিনের গ্রিনের মধ্যে রয়েছে।
এটা পিস্তা গ্রিন, অনেক ভালো শাড়ি, এটাও সফট কোয়ালিটির মধ্যে।
বাহ, কি সুন্দর দেখতে, একদম সফট এর উপরে, একদম সফট এর উপরে।
এটা হ্যান্ডলুমের উপরে আসবে।
এন্ড দেখো তো মানে পিছন দিকটা যে তোমাদের খড়খড় করবে এমন নয়, এত সফট। এটা দাম কত যাচ্ছে দাদা?
এটা নশো টাকা, নশো টাকা মাত্র।
নশো টাকা দাম। বাহ, বেশ ভালো দেখতে। মধুবনী, মধুবনী এখন বেশ ট্রেন্ডে চলছে।
ভাগলপুরি সিল্কের উপরে মধুবনী প্রিন্ট,
বাহ, বেশ ভালো দেখতে, খুব ভালো দেখতে। এটা দাম কত যাচ্ছে দাদা?
অনেক টিপিক্যাল শাড়ি এটা।
এখানে দাম লেখা রয়েছে মনে হয়।
এটা আটশো টাকা মাত্র, আটশো টাকা।
মাত্র আটশো টাকা পেয়ে যাবে। বাহ,
এর মধ্যে অনেক রং ডিজাইন আছে।
একদমই।
এটা কাঁথা স্টিচ, কিন্তু কাঁথা স্টিচ এটা প্রিন্টেড।
প্রিন্টেড কাঁথা স্টিচ রয়েছে, কিন্তু দেখে বোঝা যাবে না, একদম তসর কাপড়ের উপরে প্রিন্টেড, বোঝা যাবে না, মানে মনে হবে যেন সত্যি কাঁথা স্টিচের উপরে।
হ্যাঁ, তসর কাপড়ের মধ্যে
বেশ ভালো দেখতে।
সাড়ে ছশো টাকা দাম, ছশো পঞ্চাশ টাকা।
সাড়ে ছশো টাকা দাম। বাহ, মানে এরকম প্রচুর প্রচুর কালেকশন তোমরা পাবে। দাদা খুঁজে খুঁজে বের করছে কোনটা দেখানো যায় কোনটা দেখানো যায়, কারণ মানে শাড়ির কালেকশনের শেষ হবে না,
<laughs> এত কালেকশন আছে যে একটা ছোট ভিডিওর মধ্যে আমরাও চাই যত ভালো থেকে ভালো কালেকশন আমি দেখাতে চাই।
দেখানো যায় অ্যাকচুয়ালি। হুম, বাহ, এটাও ডুয়াল টোনের উপরে, বেশ ভালো দেখতে।
এই যে দেখুন, মাইসোর সিল্কের উপরে এটা আসবে, ডবল টোনের উপরে।
এটার দাম কত যাচ্ছে দাদা?
এই বর্ডারটা অনেক সূক্ষ্ম বর্ডার, এর দাম পড়বে সতেরোশো টাকা।
হুম হুম, সতেরোশো টাকা। ব্যাস, আর দিদা দাদা ভিডিও বেশি লম্বা বানানোর দরকার নেই, সবাই একটুখানি থাকুক যে এসে দেখবে। Thank you দাদা সো মাচ, খুব ভালো কালেকশন।
ওকে ওকে, আপনারা আসুন এখানে, আরো বেস্ট থেকে বেস্ট কালেকশন এখানে পাবেন।
একদমই একদম, thank you দাদা।
ওয়েল।